বন্ধুরা, আজকে আমি আবার চলে এসেছি। আপনারা সবাই ভালো আছেন তো? এই যে দেখুন, আমার বাগান থেকে পুঁই ডাঁটা নিয়ে এসেছি। আজকে পুঁই ডাঁটা দিয়ে একটা রান্না বানাবো। চলুন বন্ধুরা, রান্নাঘরে যাওয়া যাক, রান্না শুরু করব। চলে এসেছি, পুঁই ডাঁটাটাকে কেটে নেব। এগুলোকে কেটে নিচ্ছি, দেখতে থাকুন। এইভাবে আমি পুঁই ডাঁটাগুলোকে কেটে আমি ফিরে আসছি। কেটে ধুয়ে নিয়ে আমি চলে এসেছি। এবারে উনুনটা ধরিয়ে নেব। উনুনটা ধরে গেছে, আমি কড়াটা বসিয়ে দিচ্ছি, তেল দিয়ে দিচ্ছি, ফোড়ন আর শুকনো লঙ্কাটা দিয়ে দিচ্ছি, আদা বাটাটা দিয়ে দিচ্ছি, দিয়ে ভালো করে ভেজে নিচ্ছি। এবার আমি সব সবজিগুলোকে দিয়ে দিচ্ছি, দিয়ে ভালো করে নাড়িয়ে নিচ্ছি। নুনটা দিয়ে দিচ্ছি, গুঁড়ো দিয়ে দিচ্ছি পরিমাণ মতন, নাড়িয়ে নিচ্ছি। দিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছি। পরিমাণ মতন জলটা দিয়ে দিচ্ছি, দিয়ে ভালো করে একটু নাড়িয়ে নিচ্ছি। ঢাকাটা দিয়ে দিচ্ছি, সিদ্ধ হয়ে গেলে আমি ফিরে আসছি। ঢাকাটা খুলে নিচ্ছি, খুলে নিয়ে ভালো করে নাড়িয়ে দিচ্ছি। দেখুন সব আনাজগুলো সিদ্ধ হয়ে গেছে। এবার আমি ভালো করে নাড়িয়ে নামিয়ে নেব। পুঁই ডাঁটা দিয়ে রায়তা বানিয়ে খাবেন, খুব ভালো লাগবে। ভালো লাগলে আমাকে লাইক করবেন, শেয়ার করবেন, মেসেজে লিখে জানাবেন, সাবস্ক্রাইব করবেন, বেল আইকনটি বাজিয়ে দেবেন, আমার ভিডিওটা শেয়ার করে দেবেন। আমি আবার কালকে ফিরে আসছি। রঙটা দারুণ হয়েছে, সবুজ সবুজ, আর গন্ধটাও দারুণ বেরিয়েছে।